নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ছাদে এসে চোখ তো একেবারেই চড়ক গাছ, আমার নয় আমার হাজব্যান্ডের। কারণ আজকে সে ছাদে এসে প্রথমবার দেখছে যে এই ছোট একটা গাছে এত বড় একটা কুমড়োর ফুল। সে তো আর জানে না যে গত 4 দিন ধরে ছাদে একটা করে রোজ ফুল হচ্ছে। তো বন্ধুরা চলুন আজকে এই কুমড়ো ফুলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো সবার প্রথমে ফুলটাকে ছিঁড়ে নিলাম। এই ফুলটাই কিন্তু গত 4 দিন ধরে যে ফুল ফুটছে সব থেকে বড়। এত ছোট একটা গাছে এত বড় একটা ফুল হবে ভাবিনি। তো চলুন ফুলটাকে নিয়ে নিচে চলে যাওয়া যাক। বন্ধুরা কুমড়ো ফুলটা নিয়ে নিচে চলে এসেছি। এইবার আপনাদের একটা ম্যাজিক দেখাচ্ছি। তো দেখুন এই ফুলটা আজকের ছিল, আর এই যে আমি প্লাস্টিকের বক্সের ভেতর ভরে রেখেছিলাম গত 4 দিনের ফুল, দেখুন এখনও কিন্তু তাজাই আছে। এই ফুলটা দ্বিতীয় দিন ফুটেছিল, আর এইবার যে ফুলটা বের করলাম এটা প্রথম দিনের ফুল। দেখুন একটা গাছে রোজ একটা করে ফুল ফুটেছে, আর ফুলগুলোকে আমি এভাবে সংরক্ষণ করেছি। আর এখন যে কৌটোটা খুলছি এর ভিতরে যে ফুলটা আছে এটা গতকালকের ফুল। এই ফুলটা একটা সাইড একটু ভিজে ভিজে মনে হচ্ছে, মানে একটু কেমন কেমন হয়ে গেছে। এর কারণ হলো এই কৌটোর ভিতরে আগে থেকে একটু জল ছিল, যেটা আমি খেয়াল করিনি, যার কারণে ওই জলের ভেতর এই পাপড়িটা পড়ে একেবারেই নেতিয়ে পড়েছে। তো বন্ধুরা এভাবে যদি ফুল সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু তাজাই থাকে। তো দেখুন আজকে এই ফুলগুলোকে আমি ডিম দিয়ে রান্না করে নেব। সাধারণত আমরা কুমড়ো ফুলের বড়া চালের গুঁড়ো দিয়ে তৈরি করে থাকি। আজকে তৈরি করব আমি ডিম দিয়ে, কারণ আজকে আমার কাছে চালের গুঁড়োটা ঠিক ছিল না, আর ঘরে আতপ চালও নেই যে সেটা শিলনোড়ায় বেটে ঝটপট তৈরি করে নেব। তো বন্ধুরা চলুন কুমড়ো ফুলগুলো দেখুন কীভাবে বেছে নিয়েছি। প্রথমে ফুলের দিকে যে পাতার মতো অংশটা সেটাকে ফেলে দিয়েছি, আর এই যে একটু কেটে নিলাম। এবার ফুলের ভেতরে যে নাড়ির মতো অংশটা এটাকে বের করে নেব, তারপর পেছনের বোটাটাও কেটে নেব। এই একইভাবে সবগুলো ফুল আমি কেটে নিচ্ছি। সাধারণত গ্রামের দিকে সহজেই কুমড়োর ফুল পাওয়া গেলেও আমরা যারা শহরে থাকি আমরা কিন্তু কুমড়োর ফুল বছরেও পাই না। তাই এই ছাদের উপরে ছোট্ট প্রচেষ্টা। কুমড়ো গাছ তো হয়, কিন্তু ফুল বা ফল সচরাচর পাওয়া যায় না, আর পেলেও এই একটা একটা করেই ফুল রোজ ফোটে। তো বন্ধুরা এভাবে যদি কুমড়োর ফুল কৌটোর ভেতর ভরে ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু ফুল তাজাই থেকে যায়, এক সপ্তাহ পর্যন্ত মনে হয় ভালোই থাকে। আমি তো এই 4 দিন ধরে সংরক্ষণ করছি, তো 4টে ফুলই দেখুন মনে হচ্ছে যেন সকালেই ফুটেছিল। আর এই ফুল যদি গাছেও থাকে তাহলে কিন্তু বেলা 9টা 10টা বাজতে বাজতেই ফুলগুলো একেবারেই নেতিয়ে যায়। তো এইভাবে 4টে ফুলে আমি জলের ভেতর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এইবার এই বাটির ভেতরে দিয়ে দেবো একটা ডিম।
এইবার এই ডিমের ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো লাল লঙ্কা পাউডার, সাথে অল্প একটু দিয়ে দেবো গোলমরিচের পাউডার। এরপর এই সব উপকরণ ডিমের সাথে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের সাথে সব উপকরণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এইবার কুমড়োর ফুলগুলো নিয়ে নিলাম। এখান থেকে একটা করে ফুল নেব আর এই ডিমের মিশ্রণের ভেতর ভালোভাবে এপিট ওপিট একটু চুবিয়ে নেব। তারপর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর ভেতরে এই কুমড়ো ডিম মিশ্রিত কুমড়ো ফুলগুলো একে একে দিয়ে দেবো। আমার এখানে একসাথে দুটো ফুলের বেশি আসবে না। তো বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এই ফ্রাইয়ের কাজটা কম তেলেও করতে পারেন। আমি সকালে বাচ্চাদের টিফিনের জন্য লুচি তৈরি করে দিয়েছি, সেই কড়াইতেই কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে ভালোভাবে লাল করে ভেজে তারপর বড়াগুলো তুলে নেব। এই একইভাবে সবগুলো বড়া আমি তৈরি করে নেব। আর একটা মজার কথা কি জানেন তো, যখন চারটে বড়া তৈরি করে দুপুরবেলায় হাজব্যান্ডের সামনে দিয়েছি, বলে তুমি তো সকালে একটাই ফুল তুলেছ, তাহলে এখন চারটে বড়া হলো কি করে? তখন আমি বললাম এটা একটা ম্যাজিক। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে অথবা ডালের পাশে এই রেসিপিটা পরিবেশন করে নিতে পারেন, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।